Hello viewers, welcome back to my channel. I am Virus Boil and আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে শুটকি মাছ দিয়ে কাঁঠাল বিচির ভুনা করা যায় এবং এটা গ্রাম বাংলার খুবই ঐতিহ্য একটি খাবার। আপনারা সকলেই ট্রাই করবেন। So let's start. আমি চুলায় একটা কড়াই বসিয়ে নিয়েছি, এবার এটাকে গরম হতে দেব। কড়াই গরম হয়ে গেছে, আমি এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দেব। এখানে আমি হাফ কাপের মতন তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে। এখানে আমি চারটা দেশি রসুন এবং আটটা মাঝারি সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি। আমি আগে রসুনগুলো দিয়ে দেব। রসুনগুলো আমি ভালোভাবে ভেজে নেব বাদামি কালার করে। রসুনগুলো ব্রাউন কালার হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পেঁয়াজ দিয়ে দেব। রসুন থেকে খুব সুন্দর একটি ফ্লেভার বের হচ্ছে। বন্ধুরা, আমি এখানে সব বাটা মশলা ব্যবহার করব। এ পর্যায়ে আমি এখানে লবণ দিব দেড় টেবিল চামচ। এটা আপনার আপনাদের স্বাদ মতো দেবেন।
আমার পেঁয়াজ এবং রসুন ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব শুকনা মরিচ বাটা। এই দেখুন বন্ধুরা, শুকনা মরিচ বাটা আমি এটা দিব। এটা দিয়ে রান্না করবো। আসলে বাটা মশলা দিয়ে রান্না করলে রান্নার টেস্ট খুব ভালো আসে। আপনারা হয়তো সবাই সেটা জানেন, তাই চেষ্টা করবেন এই রান্নাটা বাটা মশলা দিয়ে করার। ওকে, আমি এটা দিয়ে দেব। আমি এ পর্যায়ে পানি অ্যাড করে দেব। বন্ধুরা, মশলা যত কষাবেন রান্না তত মজা হবে। এই দেখুন হলুদ বাটা, এটা আমার গাছের হলুদ, গাছ থেকে তোলা এবং সেদ্ধ করে রোদে শুকিয়ে আমার শাশুড়ি মা এটা বেটে দিয়েছেন। এখান থেকে আমি ভরে ভরে এক টেবিল চামচ দিয়ে দেব। এবার ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন কত সুন্দর কালার এসেছে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে আমি এক টেবিল চামচ ধনিয়া পাতা দিয়ে দেব। এবং এখানে ধুয়ে রাখা শুটকি মাছগুলো দিয়ে দেব।
দেখুন বন্ধুরা, মশলা কড়াইয়ের গা ছেড়ে দিয়েছে। বিচি দিয়ে দেব। এ পর্যায়ে এই দেখুন কাঁঠাল বিচিগুলো একদম চিকন ঝুরি ঝুরি করে কাটা। সামান্য নেড়ে চেড়ে এখানে আমি পানি অ্যাড করে দিব। তো বন্ধুরা, পানি ফুটতে শুরু করে দিয়েছে। আমি এটাকে মৃদু আঁচে ঢেকে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। বন্ধুরা, আমি দশ মিনিট এটাকে লো হিটে রান্না করে নিয়েছি। এ পর্যায়ে এই দেখুন, আসলে বন্ধুরা বাটা মশলার যে একটা কালার দেখুন শুধু। এটাকে আমি আরো দশ মিনিট রান্না করে নিব লো হিটে। ওয়াও, দেখুন বন্ধুরা, এই পর্যায়ে পানিটা একেবারে শুকিয়ে গেছে এবং কাঁঠাল বিচিগুলো একদম সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি একদম ভাজা ভাজা করে নেব যতক্ষণ পর্যন্ত তেল ছেড়ে না দেয়। বন্ধুরা, এই দেখুন কাঁঠাল বিচি থেকে তেল ছেড়ে দিয়েছে।
আমি আর কিছুক্ষণ ভাজা ভাজা করে নিব, তারপর রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। দেখুন বন্ধুরা, এই হচ্ছে ফাইনাল লুক।